চকলেট মুখে দিয়ে খেতে খেতে কেমন একটা বাজে অনুভূতি হচ্ছিল অভিনেত্রী শাহনাজ সুমির। মিনিট সাতেকের মধ্যেই মাথা ভার হওয়া শুরু হলো তার। তখন জ্ঞান আছে, তাই দেরি না করে নিজেকে রক্ষায় ঝাঁপিয়ে পড়লেন এই অভিনেত্রী। কিন্তু হায়, পরিচালক তার পিছু ছাড়ল না। অপেক্ষা রইল কখন পুরোপুরি অজ্ঞান হয়ে পড়বেন সুমি। এটা কোনো নাটক সিনেমার গল্প নয়, সত্যি সত্যি মতলববাজ পরিচালকের ফাঁদে পড়েছিলেন শাহনাজ সুমি। সম্প্রতি দেশের জনপ্রিয় এক নির্মাতার বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলেছেন অভিনেত্রী শাহনাজ সুমি। ওই নির্মাতার অফিসে যাওয়ার পর হেনস্থার শিকার হয়েছেন তিনি। অভিনেত্রীর দাবি, চকলেটের সঙ্গে নেশাদ্রব্য খাওয়ানো হয়েছিল তাকে। নিজের সঙ্গে ঘটে যাওয়া বিব্রতকর পরিস্থিতির বর্ণনা দিয়েছেন সুমি। এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, তিন মাস আগে এক পরিচালকের অফিসে গিয়েছিলেন তিনি। ওই নির্মাতা তাকে চকলেটের প্যাকেট ভেঙে অর্ধেকটা খেতে দেন। খাওয়ার সাত থেকে আট মিনিটের মাথায় অভিনেত্রীর মাথা ভার হতে শুরু করে। বিষয়টি আঁচ করতে পেরে বিপদ এড়াতে সেখান থেকে বেরিয়ে পড়েন সুমি। অভিনেত্রী আরও জানান, অফিস থেকে বের হওয়ার পরও তার পিছু নিয়েছিলেন ওই নির্মাতা। সুমি বলেন, পরিচালকের অফিস থেকে বেরিয়ে লিফটের সামনে গিয়ে বুঝতে পারছিলাম না কোন বাটনে চাপ দিলে নিচে নামবো। তখন নির্মাতা আমার পেছনে এসে জিজ্ঞাসা করলো, এখনো যাওনি? এসো, ভেতরে এসে বসো। তখন আমি বললাম, না, আমাকে এখন যেতেই হবে। সুমি আরও বললেন, লিফটে না গিয়ে রেলিং ধরে ধরে সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। নির্মাতা তখন আমার পেছনে পেছনে নামতে লাগলো। আমাকে আবারও জিজ্ঞাসা করলো, তুমি কোথায় যাবে? আমি কোনো একটা ঠিকানা বলার পর সে বলল, আমিও যাব সেখানে। সে হয়তো আমার জ্ঞান হারানোর অপেক্ষা করছিল। মনে হলো আমার পালানো উচিত, অন্য কোথাও যাব বলে সেখান থেকে দ্রুত হেঁটে বের হয়ে এলাম। ঘটনা বর্ণনা করলেও পরিচালকের নাম প্রকাশ করেননি এই অভিনেত্রী। রিয়েলিটি শো সেরা নাচিয়েতে অংশগ্রহণ করে শোবিজে যাত্রা করেন সুমি। একই সময়ে সোনার পাখি রূপার পাখি নাটকে অভিনয় করতে দেখা যায় তাকে। এরপর পাপ পুণ্য দামাল সহ কয়েকটি সিনেমাতে অভিনয় করেছেন শাহনাজ সুমি।